তেলে ভাজা বনরুটি বা পাউরুটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কম বেশি সব জায়গায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ওয়েদারে গরম চায়ের সঙ্গে টুকিটাকি এটা ওটা খেতে কিন্তু খুব ইচ্ছে করে, তবে যে যার পছন্দ মতন। আজ আমি চায়ের সাথে খাওয়ার জন্য বনরুটি বা পাউরুটি বানাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বড় কাপের এক কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এরপর আমি দু চামচ দিয়ে দিলাম চিনি। এরপর আমি দিয়ে দেব ইস্ট। ইস্ট কিন্তু মনে রাখতে হবে ভালো কোম্পানির নিতে হবে। এক চামচ পরিমাণ আমি এখানে ইস্ট দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে দু চামচ পরিমাণ ছিল। দিয়ে সবগুলো শুকনো উপকরণ মাখিয়ে নিচ্ছি। এক চিমটে এখানে নুন দিয়ে দেব। এই সময় চাইলে আপনারা সাদা তেল দু থেকে তিন চামচ অ্যাড করে নিতে পারেন, তবে আমি সাদা তেলটা পরে দিয়েছি। এরপর আমি এক কাপ পরিমাণ দুধের সাথে দেড় কাপ পরিমাণ, সেই একই কাপের দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। মাখানোটা একটু চটচটে হবে, হাতে লেগে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে আপনারা মেখে নেবেন। আমি এক দু চামচ করে হাতে তেল দিয়েছি, তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে যখন গরম দুধ বা শুকনো উপকরণগুলো মিশালাম তখনই তেল দিয়ে দিতে পারেন, তবে তেলটা পরে দিয়েও আমার মতন বানাতে পারেন। আমি অল্প অল্প করে হাতে তেল মেখে নিয়ে যাতে হাতে না লেগে যায় সেইভাবে আমি মাখিয়ে নিয়েছি। আধা ঘন্টা আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পর, দেখুন কীরকম ডবল হয়ে গেছে। এরপর হাতে একটু ঘি নিয়ে ভালো করে মেখে আমি আবারও ভালো করে মথে নেব। সুন্দর করে একটু মথে নিতে হবে এই সময়।
চলুন একটু ময়দা দিয়ে ভালো করে আমি মেঝেতে মথে নিই। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি অল্প এখানে ময়দা দিয়ে ভালো করে মথে নিচ্ছি। সুন্দর একটু মথে নিলে খুব ভালোভাবে হয়। তবে হ্যাঁ, লেগে গেছে বলে ভয় পাবেন না। অল্প এখানে তেল দিয়ে ভালো করে মসৃণ করে নেবেন। আমি এখানে ভালো করে মথে নেওয়ার পরে অল্প তেল দিয়ে ভালো করে মসৃণ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর মসৃণ হয়েছে। এরপর একটু একটু করে লেচি কেটে নেব। আমি এখানে যে আটা রুটি বানানো হয়, রুটির লেচির থেকে একটুখানি বড় মাপের ভালো করে আমি লেচিটা বানিয়ে নিয়েছি। তারপর থালায় একটু তেল ব্রাশ করে নিয়ে থালাতে রেখে দিচ্ছি। কীরকমভাবে আমি লেচিগুলো বানাচ্ছি অবশ্যই দেখবেন ভালো করে।
এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেনের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি পাউরুটির লেচিগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চারটে পাউরুটি ভেজে নেব ভালো করে। এখানে একটু বলতে আমার মিস হয়ে গেছে, যেটা ওই পাউরুটির লেচিগুলো যখনই আমি থালায় রাখলাম তখনই আবারও আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে আমি পাউরুটিগুলো ভাজছি। যদিও ভিডিওটা একটু ফাস্ট করে নিয়েছি সেই জন্য আমার বলা হয়নি, তবে আধা ঘন্টা আপনারা রেস্টে রেখে দেবেন, যদি সময় থাকে এক ঘন্টা রেস্টে রাখতে পারেন। তো ভালো করে দু থেকে তিন মিনিট আমি ভেজে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ফুলেছে পাউরুটিগুলো। এই বনরুটি বা পাউরুটিগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে চায়ের সঙ্গে। আবারও আমি চারটে ভেজে নিচ্ছি। আমার টোটাল ছোটোটাকে নিয়ে আটটে পাউরুটি হয়েছে দেড় কাপ পরিমাণ ময়দায়। অবশ্যই আবারও বলে রাখলাম আপনাদের, যখনই আমি থালায় রেখেছিলাম তখনই আমি আধা ঘন্টার আবারও রেস্টে রেখেছিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, দেখতে পুরো লাল লাল খুব সুন্দর লাগছে বনরুটিগুলো। চলুন ঠান্ডা হয়ে গেছে, কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি ভিতরটা। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, আপনারা একবার মাঝে মধ্যে চায়ের সঙ্গে বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সফট হয়েছে ভিতরে। আজকে তাহলে এই পর্যন্ত, টাটা।